আমরা সকালে যখন গেছি ওইদিকে টাকার কাপড় দেখি নাই, আমরা বাচ্চাটাকে নিয়ে চলে এসেছি। তখন আবার যখন গেছি তখন দেখি টাকার কাপড় পরে আছে।
ঝোপের ভিতরে পড়ে রয়েছে দুটি ৫ টাকার নোট আর কিছু পুরাতন কাপড়। তার পাশেই শিয়ালের গর্তের নিকট কান্না করছে ২.৫ বছরের এক শিশু।
বাচ্চারা কান্নাকাটি করতেছে, তখন আমার বাচ্চা মাছ মারতেছে, তখন বাচ্চা দেখছে বা আমিও কান্নাকাটি শুনছি, শুনে আমি বলে লয়ে আসো বাবা বাচ্চাটারে। তখন সে আইনা আমার কুলো দিছে, তখন আমি বাড়িতে লয়ে গেছি বাচ্চা বাড়িতে না তেল টেল দিয়ে তখন বাচ্চাটা সুস্থ হয়েছে।
হালুয়াঘাট উপজেলা নাগলা বাজার থেকে খানিকটা পূর্ব পাশে নদীর ধারে ঝোপের ভিতর থেকে ২.৫ বছরের এক শিশুকে উদ্ধার করে স্থানীয় এক কৃষক। এই ঘটনায় মুহূর্তের মধ্যে এলাকায় সৃষ্টি হয় ব্যাপক চাঞ্চল্যের।
দেখছি এমন একটা শিশু বাচ্চা এরম জঙ্গলের মাঝে এই শিয়ালের গর্ত আছে না, শিয়াল মনে করেন যে আসরা যেন পর থেকে শিয়াল বারো অনেক কে বা কাহারা এন থয়ে গেছে, কিরম মা আর কিরম বাপ। হ্যাঁ, বাচ্চাটা কোনো সন্ধান নেয় না। আজকে যদি এই পিচ্চি বাচ্চাটা যদি এই না দেখতো, আমার বড় ভাই যদি না আনাইতো, তাহলে এই বাচ্চাটা নিশ্চিত এন মৃত্যু হইতো।
মাছ মেরে আসতেছিলাম, তখন দিকে ওই পারে বাচ্চারা কান্না করছিল। তখন আমরা ওইদিকে সাঁতরে গিয়ে আনছি, পরে আমার যেটা ছিল ওইদিকে যেটা ডাক দিয়ে পরে যেটা বাচ্চাটা দিয়ে দিলাম।
এক পর্যায়ে এলাকায় মাইকিং করলে পরিচয় মিলে শিশু বাচ্চাটির। গর্ভধারিণী মায়ের মাধ্যমেই ঘটে এমন নির্মম ঘটনা জানান পুলিশ। এমন ঘটনায় হতবাক স্থানীয়রা।
একটা জঙ্গলে আমি গেছি গরু খুঁটলারা দিবা লাগিয়া, গিয়ে দিয়ে বাচ্চা কান্দতাছে। তখন কানলে আমি আশেপাশে দেখি কোনো লোকজন নাই, না থাকলে আমি নদী পার হয়ে গিয়া দিয়ে বাচ্চা আনার পরে বাচ্চারা আমি কুলো করে লইছি, আইনা গোসল টুসল করে খাওয়া দাওয়া করে বাচ্চা অনেকটু সুস্থ আছে, আমি এটুকুই জানি।
এই জায়গার মাঝে মানে একটা শিশু বাচ্চা ফালাইতে গেছে, তো জায়গাটা রিক্সের, যদি মানুষে খুঁজ না হয়তো কি আমার ভাইজান যদি খুঁজ না হয়তো তাহলে অবশ্যই বাচ্চারা ছেলে কি সাপ বিচ্ছু ধরে খায় লাইতো।
খবর পেয়ে ঘটনাস্থলে হাজির হয় হালুয়াঘাট থানা পুলিশ। শিশুটিকে উদ্ধার করে পরিবারের নিকট হস্তান্তর করা হয় বলে জানান পুলিশের এই কর্মকর্তা।
আমতল ইউনিয়নের চেয়ারম্যানের মাধ্যমে আমাদের পুলিশ সংবাদ পায় যে একটা বাচ্চা নাগলা বাজারের পূর্ব পাশে নদীর পাড়ে জঙ্গলের মধ্যে হচ্ছে পড়ে আছে। তো সেখানে আমাদের পুলিশ দ্রুত ঘটনাস্থলে যায়। যাওয়ার পরে হচ্ছে স্থানীয়ভাবে খোঁজখবর নেয় বাচ্চাটা কে বা কার। তারপরে হচ্ছে জানা যায় যে বাচ্চাটার মা তার বাচ্চার বাবার সাথে ঝগড়া করে মৌখিকভাবে 3 তালাক দিয়ে সে বাচ্চাটাকে নিয়ে বাড়ি থেকে বের হয়। তারপর নাগলা বাজারের পূর্ব পাশে আপনার নদীর পাশেই জঙ্গল ছিল, ওখানে সে দেখে সে চলে যায়। পরে আপনার পুলিশ হচ্ছে স্থানীয়ভাবে তদন্ত করে বাচ্চার বাবাটাকে হচ্ছে আইডেন্টিফাই করে, বাচ্চার বাবা, তার চাচা, তারপর হচ্ছে স্থানীয় মেম্বার, গণ্যমান্য ব্যক্তিবর্গ আসলে তারপরে হচ্ছে আপনার বাচ্চাটাকে বাবার জিম্মায় দেওয়া হয়।
এমন নির্মমতা আর কোনো শিশুর জীবনে না ঘটুক এমন চাওয়া সচেতন মহলের। ময়মনসিংহের হালুয়াঘাট থেকে ওমর ফারুক সুমন, আনন্দ টিভি।